আপনি ইরান এবং ইরাক সম্পর্কে কতটুকু জানেন? দুইটি দেশের মধ্যে মিল এবং পার্থক্য কতটুকু? দুইটি দেশের অবস্থান কোথায়? দুইটি দেশের অবস্থান হলো মধ্যপ্রাচ্যে। এখন জানা যাক দুইটি দেশের মোট আয়তন কত। ইরানের মোট আয়তন ষোলো লাখ আটচল্লিশ হাজার একশো পঁচানব্বই বর্গ কিলোমিটার। অপরদিকে ইরাকের মোট আয়তন চার লাখ আটত্রিশ হাজার তিনশো সতেরো বর্গ কিলোমিটার। দুইটি দেশের মধ্যে সীমানা কতটুকু? দুইটি দেশের মধ্যে মোট সীমানা এক হাজার পাঁচশো নিরানব্বই কিলোমিটার। দুইটি দেশের জনসংখ্যা কত? ইরানের মোট জনসংখ্যা বিরানব্বই মিলিয়ন, অন্যদিকে ইরাকের মোট জনসংখ্যা ছয়চল্লিশ মিলিয়ন। দুইটি দেশের মানুষের মাথাপিছু আয় কত? ইরানের মানুষের মাথাপিছু আয় পাঁচ হাজার তিনশো মার্কিন ডলার, অন্যদিকে ইরাকের মানুষের মাথাপিছু আয় পাঁচ হাজার নয়শো সাতচল্লিশ মার্কিন ডলার। দুইটি দেশে কোন ধর্মের লোক বেশি? ইরানে বসবাসকারী আটানব্বই পার্সেন্ট মানুষ হল ইসলাম ধর্মের বিশ্বাসী, যার উনানব্বই পার্সেন্ট শিয়া সম্প্রদায়। অপরদিকে ইরানে বসবাসকারী পঁচানব্বই পার্সেন্ট মানুষ হল ইসলাম ধর্মের বিশ্বাসী, যার পঁয়ষট্টি পার্সেন্ট শিয়া সম্প্রদায়ের। বলতে হবে ঐতিহাসিক কারবালা কোন দেশে রয়েছে?